चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো guys, welcome to my YouTube channel, আপনাদের সবাইকে স্বাগতম। গাইস, আমাদের রুলস তো সবারই জানাই আছে, আগে ভিডিও দেখতে হবে, তারপরে এই ভিডিওর ফানি ও ইন্টারেস্টিং কমেন্টগুলো পড়া হবে। তো আর বক বক না করে মূল ভিডিওতে আমরা চলে যাই। So let's go.
সময় কম, শুরু করো।
तो चलिए शुरू करते हैं।
এত বড় কিভাবে হলো?
প্রমাণ দাও।
একটা বড় আর একটা ছোট।
কি বলছিস তুই?
ঝুলে গেছে আমের মতো। আপু, বাচ্চাদের খাবার ঢেকে রাখুন। চুপচাপ কমেন্ট করে মজা নেওয়া পাবলিক। আমি কে কে খাইতে চাও চলে আসো আমার কাছে, আমি খাবো।
সময় কম, শুরু করো।
तो चलिए शुरू करते हैं।
এদের জন্য আমি এতদিন বিয়ে করি নাই। যতটা শান্তি আমি টিকটকে এসে পাই ততটা শান্তি আমি ক্রমে গেলেও পাই না। আমার মতো কে আছো? তোমাকে পেতে হলে কোথায় আবেদন করতে হবে? এক্সে। সামনের দুইটা অ।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
অস্ট্রেলিয়ান গাই।
সময় কম, শুরু করো।
तो चलिए शुरू करते हैं।
এই অবস্থায় যদি টিকটক না করে তাহলে হসপিটালের বিল কিভাবে পরিশোধ করবে আপনারাই বলেন। এর পেট থেকে এমন একজন ছেলে হবে সে নিজের মাকে খেয়ে দেবে।
কি বলছিস তুই?
নিচ দিয়ে ট্রাক গাড়ি বের হলেও টিকটক করতে হবে। এর বাচ্চা কেমন হবে গাইস আপনারাই বলে যান।
জানি কিন্তু বলবো না।
আচ্ছা, তারা কি মানুষ হবে না? পরিস্থিতি যেমনই হোক টিকটক করতে হবে। এত এনার্জি কই থেকে পায়? পনেরো দিনে উঠতে পারি নাই।
সময় কম, শুরু করো।
तो चलिए शुरू करते हैं।
জিপিএ ছত্রিশ পাইছি। সবার ওই নজর সাবধান। না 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 না, মেয়ে হয়ে আমার নজর কোথায়? ধর ধর ধর, পড়ে গেল। আচ্ছা, তারা কি ছবি তুলছে না ছবি দেখাচ্ছে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
স্যারটা ক্যামেরাওয়ালা আইফোন।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এই ইঞ্জিনে বারো হাজার হর্স পাওয়ার আছে ভাই। উত্তেজনায় পড়তে ভুলে গেছে।
বলেন কি?
রাত জাগার ফল।